কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
ও একই জামা মানে তোমার সব। ওরে বাবা, ওরে বাবা, কি আর দুষ্টু করবি একটু বলতো দেখ।
সর্দি যে কদিন এই বাড়িতে থাকে সেই কদিন বেশিরভাগ দিনই আমার ঘুম ভেঙে একদম স্নান ধান সেরে চলে আসা হয় ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে পুজো দিতে দিতে দেখি তোমাদের গোপুদারও আজকে স্নান হয়ে গেছে সর্দির ভয়ে। তো বললাম তাহলে তুমি চন্দন বাটো, ঠাকুরের ধূপকাঠি মোমবাতি এগুলো জ্বালাও। জ্বালাতে গিয়ে সে যে কি ঝগড়া বেঁধে গেল কি বলবো, এক বক্স দেশলাই কাঠি শেষ করে ফেললো, একটা প্রদীপ ধরাতে পারলো না। মানে আমি অবাক হয়ে যাই, এরা ভাই বোনরা কত ভক্তি শ্রদ্ধালু, আর তোমাদের গোপুচন্দ্রটা এক্সেপশনাল কি করে যে বেরোলো কে জানে। এই দেখো প্রদীপ ধরাচ্ছে উল্টো দিক থেকে, তার হাত পুড়ে যাচ্ছে, হাতে ছ্যাঁকা লাগছে। চন্দন বাঁধতে বললে একজন ভগবানের পায়ে চন্দন দিচ্ছে, আর একজনকে দিচ্ছে না। এই সমস্ত করে টোরে ছদ্দি দেখে এই ঘরে গোবিন্দর ঘরে যে ঠাকুর ঠাকুর পাতা রয়েছে সেখানটায় পুজো অর্চনা দেওয়া হয়ে গেছে। আর এদিকে খবর পেয়েছি মার নাকি আজকে শরীরটা খুবই খারাপ। পূজা ফোন করেছিল যে মার নাকি আবার সে মাথা ঘুরে পড়ে যাওয়ার মতন জোগাড়, আবার তারপর নাকি নিচে নিচে গিয়ে মাথা নাকি উঠে বসলেই মনে হচ্ছে পেছনে শিরা টিরা ফুলে যাচ্ছে, ভার ভার ফিল হচ্ছে। যদিও এখন স্বর্ণজিৎ সকালবেলা দোকানে বসে, মাকে যেতে হয় না, তাহলেও একটা প্রেশার হেডেক তো থাকেই না। পাঁচজন লোকের সাথে কথা বলে একটা মানুষের শরীর না যতটা সুস্থ থাকে, ঘরের ভেতর থাকলে গুমড়ে গুমড়ে মরতে হয়। এটা আমি আগে অনেক ফিল করতাম, বাট এখন যখন আমি এই প্ল্যাটফর্মে কাজ করছি, আমি আমার মনের কথা খুলে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তার জন্য দেখবে আমি অনেকটাই কিন্তু দুঃখে থাকলেও হাসি খুশি হাসি খুশি থাকি। তো ওখানটায় সর্দি দেখলে সকালবেলা বেবিকর্নগুলো ভাজছিল, যদিও ওর মুখের উপর বলতে পারিনি বেবিকর্নগুলো কিন্তু একটু বুড়ো হয়ে গেছে, মানে একটু শক্ত হয়ে গেছে বেবিকর্নগুলো, আর মানে নরম কচি বেবিকর্ন নেই, তার জন্য খেতে একটু অসুবিধা হচ্ছে। আর গোবিন্দ তো তেল মানে চিপে চিপে খাচ্ছে, আর সর্দি বলছে হ্যাঁ হ্যাঁ তুই তেল চিপে চিপেই খা। তো সর্দি আজকে সকালবেলা করছে লুচি, আর তার সাথে কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে ওই যে বাটি চচ্চড়ি, যেটা ওই বাটি চচ্চড়ি। বাট আজকের বাটি চচ্চড়িটাও ভালো হয়েছে, আগের দিনে পাতলা বাটি চচ্চড়ি শুধু আলু দিয়ে করেছিল, সেটাও ভালো ছিল। ভাবলাম তাহলে ও যখন সকালে ব্রেকফাস্ট করছে তাহলে আমি ঘরটরগুলো গোছাই। কি বলতো, দুজন থাকলে একজন এটা করলো একজন ওটা করলো হয়ে যায়। ওই যে বলি না শাশুড়ি থাকার অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজেস, তো আমার লাইফে সেরকমই। আমরা এটা আলোচনাও করি যে শাশুড়ি মা থাকলে যেমন ধরো আমি লিটিল গোলকে স্নান করাতাম, খাওয়াতাম, উনি রান্না করতো, বা অপোজিট কোনো কাজ করলেও হতো। এখানে এসে দেখি সেইখানটায় মানে ধুলো দেখতে পাচ্ছ কি পরিমাণে পড়েছে। শিবানী দিদের কিন্তু এগুলো মোছার কথা এভরি অল্টারনেটিভ ডেতে, ওরা মোছে না। আর আমি অতটা মানে ইয়ে করি না, দুটো বাচ্চা মেয়ে কাজ করতে আসে, তো এখানটায় মুছা মুছিয়ে আমি আর নিই, আমার হাতে টাইম নেই, মুছতেও পারিনি। চুড়ি টুড়ি যা ছিল আগের দিন পরে গেছিলাম, সেগুলোকে সমস্ত একটা বক্সের ভেতর পুরো সুন্দর করে রাখলাম। রেখে ঘড়িটার দিকে তাকিয়ে দেখে কি ঘড়িটা ঘোরা হয়ে গেছে। মানে এই ঘড়িটা হলো গোবিন্দ গিফট দিয়েছিল আমাদের কোনো এক বছর অ্যানিভার্সারিতে, মনে হয় প্রথম বছর অ্যানিভার্সারিতে গোবিন্দ এই ঘড়িটাকে গিফট দিয়েছিল। ব্যাটারি চেঞ্জ করা হয় দুটো সাইডে, বাট বোথ সাইডে আমি ব্যাটারি পুরি, বাট এইবার ভেবেছি এক সাইডেই পুরবো, ব্যাটারিটা খুব তাড়াতাড়ি না শেষ হয়ে যায়। তো এই ঘড়ির টাইম টাইম সেট টেট করে লিটিল গোলকে প্যান্ট ট্যান্ট পরিয়ে ভিডিও করছি যেহেতু, এখন ভাবলাম ওকে স্নান করাই। ততক্ষণ এই যে সর্দি লুচি খাবার খেয়ে ভাবলাম লিটিল গোলকে স্নান করাবো।
আয় আয় সকালে খাবার খেয়ে নে। তো সকালে
এর ভেতরেই তোমাদের গোপুদা দেখি বাজার থেকে এই কই মাছ নিয়ে এসছে। ওনাকে বারণই করা ছিল যে ছদি যে কদিন থাকবে সে কদিন মাছ টাছ আনবে না, তো হুট করে উনি নিয়ে এসছে। তা ভাবলাম এটা কাঁচকলা দিয়ে রান্না বান্না করবো।
আর ততক্ষণ লিটিল গোল্ড ওই যে ওর পিপির ঘরের ভেতরকে পিপিকে অত্যাচার করে যে কি মারামারি করছে, চলো তোমাদেরকে এক ঝলক দেখায়।
কি করছে?
আমার আমার জামানে উঠে যাবে, পা উঠে যাবে, পা উঠে যাবে।
এই এই আবার উঠে পড়েছে কেন? কি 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 বলে বলো তোমায়? না জামা পা উঠছে না। ও পিসির গার উপর দেখো এইরকম করবে, এইরকম করবে, আর কি ওকে মারবে আর বলবে কি আর করবি, আর দুষ্টু করবি। একটু বলতো দেখি কেমন ভাবে বলিস পিপিকে।
আর দুষ্টু করবি? সরি বল।
এরম করবে, দেখো গায়ের উপর ঘষছে, দেখো ও পিপি আর পাচ্ছে না, মানে টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে, মাথার চুল হাফ তুলে দিয়েছে, চিৎকার মানে মেরে মেরে টেনে টেনে। ওঠ।
একদম ওই ওই ডিব্বাটা ধরে কি মাখলো ডিম,
ই মা কি করেছে সত্যি দেখো নি?
ওটা শেষ। হ্যাঁ,
ভালো ওটা শেষ হয়েছে। আমি সবাই দেখো নি কি করেছে ও, দুষ্টু। বুধ আজকে মাছ আনতে আনতে বেলা বারোটা বাজিয়ে দিয়েছে। তো এনেছে কই মাছ, এবার কই মাছটাকে করবো সকালবেলা। যদিও আমার এক দফা স্নান ধান করে পুজো দেওয়া হয়ে গেছে, আবার আরেকবার স্নান করবো। ভাত বসিয়ে দিয়েছি, আর কাঁচকলা আর ওটাখানে কি বলে ওটাকে, আলু দিয়ে হলো কই মাছের ঝোলটা করবো।
কই মাছগুলোর সাইজগুলো দেখো, পুঁটি মাছের থেকেও যেন ছোট মনে হচ্ছে, দু পিস বড় আর বাকি সব ছোট। তো কি বলবো, কাকে দিয়ে যে মাছ আনিয়েছে আর কাকে দিয়ে কাটিয়েছে কে জানে। তো মাছগুলো গায়ে লবণ টবণ মাখিয়ে ভালো করে মানে ইয়ে করতে দিলাম, ওই যে লোদ লোদ ব্যাপারটা থাকে না, সেই ব্যাপারটা কাটানোর জন্য। ততক্ষণে যে কুমড়ো ছিল, কুমড়ো ভাজা খেতে তোমাদের গোপুচন্দ্র আবার খুব ভালোবাসে, ঘি দিয়ে কুমড়ো ভাজা দিয়ে, লিটিল গোল্ডও ভালো খায়, মিষ্টি মিষ্টি তো, তো ভালো সেগুলো কতগুলো ভাজি, আর তার সাথে সাথে কাঁচকলা আর আলু দিয়ে আজকে এই কই মাছটা রান্না করবো। আদা আর কাঁচা লঙ্কা আলাদা করে বাটাই ছিল, এই কাজের যাতে তাড়াহুড়ো না বাঁধে তার জন্য জানো তো আমি যখনই একটু সময় পাই তখনই এই আদা কাঁচা লঙ্কা, তারপর রসুন কাঁচা লঙ্কা এগুলো দিয়ে সব মানে বেটে টেটে রেখে দিই, রান্না করতে একটু টাইম লাগে না। আর যা গরম পড়েছে।
কি করেছে? হুম করেছে পিপিকে। তাহলে তুমি একটা উমা দিয়ে আসো, পিপি আর করবে না। যাও তো দেখি দৌড়ে গিয়ে
মেয়েটা তো আমাকে আমার মুখের মধ্যে কি করে দিয়েছে, স্কিনে খামচা মেরে দিয়েছে।
কি করেছে গো, মেরে খামচে দিয়েছে ওকে, মেরে তক্তা করছে, এক খাবলা চুল তুলে নিচ্ছে।
এই
আমি বলছি তুই তো উমা দেবে, উমা দেবে, উমা দেবে, উমা দেবে,
না না, আবার বলছে কি ওষুধ খাও, ওষুধ খাবে, ওষুধ
উমা দেবে বলে উঠেছে।
আছে। দেখি তোমার হাতের নখ বড় হয়ে গেছে, দেখি।
না কোনো কাটাছে,
এই দেখো, এইটা বড়, এইটা বড় আছে, এইটা এটা মারাত্মক হয়ে গেছে।
মারাত্মক হয়ে গেছে, খুনি হয়ে গেছে অবস্থাটা দেখো।
আর এটা দেখি, এটা এখানে একটা কোনো একটা মারাত্মক কিছু আছে,
হ্যাঁ হ্যাঁ আমি একটা দেখলাম যে তোর নখটা কোথায়, সত্যি বলছে নখে কেটে যাচ্ছে, নখ তো কাটলাম আগের দিন।
এইটা মারাত্মক আছে, এইটা আর এইখানে একটা।
ও মারাত্মক খুনি নখ। নম করো তুমি, বাবা কিভাবে নম করতে দেখিয়েছে দেখাও। ঠাকুর ঘরে, হ্যাঁ করো করো, যে ঘরে করবা। ওরে বাবা রে পড়ে যাচ্ছে, হামাগুড়ি দিয়ে যাচ্ছে। ম্যাও হতে হবে না, আগে নম করো তারপর ম্যাও হও। আগে নম করো, কিভাবে নম করতে হয়। আচ্ছা তুমি আজকে বিল্লি, হ্যাঁ বিল্লি সেজে নম করো, কিভাবে নম হয় দেখাও দেখাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ ভেরি গুড ভেরি গুড। ওরে বাবা ওরে বাবা, নমো নম হয়েছে।
চিড়িয়াখানার ভিডিও দেখছি,
আর চিড়িয়াখানা ভিডিও দেখছি, ম্যাও ম্যাও।
এই মনে পড়ছে তোমার কি সেই মনে পড়ি সেই কথাটা?
কি হলো আবার, কি কম হলো?
তোমার কি সেই মনে পড়ে চিড়িয়াখানায়?
সকালে লুচি, মানে সকালবেলা তোমাদের গোপুদার খেতে আসেনি, দুপুরবেলা ছদ্দি সেই লুচিই খেয়েছে। ও বলছিল তাই যে ও দুবেলাই লুচি খাবে, রাতে আবার একটু খিচুড়ি করবে বলেছিল, কিন্তু এত পরিমাণে ওর গ্যাস হয়ে গেছে দুবেলা মানে লুচি খেয়ে ও আর খিচুড়ি টিচুড়ি করেনি। আর এখন সন্ধে লেগে গেছে, আমি ধরো ছটার সময় ঘুম থেকে উঠে দেখি ছদ্দি বেরিয়েছে। ছদ্দি গেছে স্কিনের ডাক্তার দেখাতে, ও স্কিনে একটা কি প্রবলেম হয়েছে তার ডাক্তার দেখাতে, আর ওখানটা থেকে একবার ওষুধ টষুধ সব নিয়ে আসবে। তাই আমি ঘুরছি আর মানে সন্ধে লাগাচ্ছি আর ভাবছি যে ঘর বাড়ি কত জমজমাট লাগছে, আর ও একটু সামান্য গেছে বাইরে, তাই মনে হচ্ছে ফাঁকা ফাঁকা, ওর ঘরটার ভেতর জিনিসপত্র রয়েছে, লাইট টাইট জ্বলছে, মানে ভালো লাগে, বাড়িতে লোকজন থাকলে খুব ভালো লাগে। আসার সময় দেখলাম জামা কাপড়ও তুলে রেখে গেছে, হয় গোবিন্দ নাহলে ছদ্দিই হবে, কেউ একজন জামা কাপড় তুলেও রেখে গেছে। দেখেছো কাজ কত এগিয়ে যায়। তারপর ভাবছি আজকে ছদ্দির কাছে মেয়েটাকে দিয়ে চটপট করে এই জামা কাপড়গুলো ভাঁজ করবো। আর ছদ্দির কাছে যদি মেয়ে দিতে না পারতাম কি হতো, লিটিল গোলকে মোবাইল দিয়ে বসিয়ে রাখতে হতো। যাই হোক, অনেক দিন অনেক দিন ধরে জামা কাপড় গোছানো হয় না, তারপর দরজা টরজা ভালো করে আটকে টাটকে দিই, কারণ এখন না মশার উপদ্রব খুব বেড়েছে। যেমন নিউ ব্যারাকপুরে মশার উপদ্রব, তেমন মধ্যমগ্রামে, তাও তো পাঁচতলার উপর মশা একটু কম ওঠে।
একই জামা মানে তোমার সবগুলোই নতুন জামা। সানগ্লাসটা কেমন লাগছে সেটা বলো। ভালো লাগছে। তুমি তো তার মানে অনেকক্ষণ ডাক্তার দেখিয়েছো, ডাক্তার কি বললো? পায়ে একটা টিউমারের মতন হয়েছে?
হ্যাঁ, পায়ে একটা সিস্ট হয়েছে, অপারেশন করতে হবে।
হুম,
ওটা একদিন অপারেশন করে দেবে, এক ঘন্টা দু ঘন্টা লাগবে, ভেঙে ছেড়ে দেবে।
বাহ ভালো ভালো আছে। তারপরে হাঁটাহাঁটি সব কাজ করতে পারবে তো?
আমি বললাম আমাকে যদি স্যার ভর্তি হলে আমি ভর্তি হতে পারবো না, তাহলে আমাকে অন্য ডিসিশন নিতে হবে।
হ্যাঁ,
বলছে না না আমি আমি এক ঘন্টা কেটে দেবো। তারপরে বললো আমি স্যার তারপর জলটা লাগাতে পারবো, বললো সব কাজ করতে পারবো।
ও বাহ। এখানে অনেক কিছু দিয়ে দিয়ে চলে যাচ্ছে। এই যে ও পাঁপড় বেঁচেছে, এই পাঁপড় কটা দিয়ে গেছে, আর পাঁপড় গোবিন্দ খাবে না নাকি, তেল খাবে না। আর এটা হলো বেবিকর্ন, বেবিকর্নটা কি হচ্ছে ম্যারিনেট ট্যারিনেট একদম রেডি করা, কিন্তু আর ভাজেনি। আর এখানে অনেকখানি লুচিও ডোটাও এর ভেতরে খাওয়ার সময় মাখিয়ে না, ধনে পাতা কাঁচা লঙ্কা যা ছিল, আদা টাদা যা ছিল, হ্যাঁ পেস্ট করে ওই ইয়ের এর ভেতরে।
একটু টমেটো সস দিয়ে দিস ওর মধ্যে। হ্যাঁ তুই ধনে পাতাটাও দিয়ে দিতে পারিস, পেস্ট করে দিয়ে দিবি, ধনে পাতা পেস্ট করে দিয়ে দিবি। হুম, ধনে পাতা পেস্ট করে আর টমেটো সস পেস্ট করে দিবি, আরও টেস্ট লাগবে।
ও গোবিন্দ বলছে, গোবিন্দ বলেছিল কিন্তু তোমাকে যে ধনে পাতা বাটা একটু করে দে।
হ্যাঁ ও ও খাওয়ার জন্য না, সাদা ভাত খাবে না তো,
ও বাটা বুটি খায়, কেউ করে দেয় না তো খাবে কি?
তাহলে লোক খা।
লোক লোক রাখলে মানে ওর স্যার বললে তো যে দুধের সাথে খেতে, গোপালকে দেবো।
আর এই অবস্থা কি হবে খাবি? দুধের সাথে না, টক দই।
ও হ্যাঁ, টক দইয়ের উপরে বললাম গোপালকে দিয়ে, হ্যাঁ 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 টক দই দিয়ে।
সকালবেলা গরম আসছে না, তো এইটুকুনি টক দই দিয়ে মেখে খেয়ে দিবি। গোপালকে সকালবেলা খেয়ে অফিসে যেতে বলবি।
আজকে দেখলে তো কটায় আসলো, তুমি মিলিয়ে দেখবে। এই যদি লোককে দিয়ে খাবার না পাঠায় তাহলে সেই খাবার খাবেই না। সকালবেলা ঘুম থেকে উঠে আমি খাবার রেডি করে নিয়ে বসে, আজকে তো রেডি করিনি, জানি খাই না, রেডি করে দিও যে আমি দু মিনিটে আসছি বলে দু ঘন্টার ভেতরে আসবে না।
ফ্রিজটাকে বস্তু বানিয়ে দিয়েছে, মানে পুরো ডাস্টবিন।
ফ্রিজে ফ্রিজে অনেক মাল রয়েছে, ওই মালগুলো বাঁচতে হবে।
এসে পারমিশন নিয়ে গেছে, আমাকে ভিডিও কল করবি, তারপরে আমি টিচারটা আসবে, মা রান্না করবে, আর এখানে পরে দুপুরবেলা সত্যি টিচার রেখে দিতে হবে। ও দুটো এসে কবিতাগুলো পড়াবে, ওয়ান টু মুখে মুখে লেখাতে হবে না কিছু। তাহলে কি বলতো, এই জায়গায় বসে পড়বে আর ওলো গল্প শোনাবে, চলে যাবে।
কবিতা,
ও এ তোমার দিদার নাম কবিতা?
ঠাকুমা,
হ্যাঁ ঠাকুমা। কে জানি কালকে বলছিল ও ঠাকুমার নাম যা, ও দাদু দিদাটা বলছিল, কেষ্টপুরের দিদাটা কি বলছিল, তোমার ঠাকুমার নাম কি?
এ কি জিভটা বের করে মা কালীর মতন করছে কেন তুমি? এ কি কথা?
মা কালী ঘর করেছে তোমার মুখে?
এই
আসো বুনু,
বলো, আতা গাছে তোতা পাখি বলো। বলবে না।
হাতটা ছাড়া, নিচে নিচে।
একটা নামাও, নিচে নিচে নিচে।
ওটা তোমার সানগ্লাস নয়, তোমার চশমা আছে। তোমাকে চশমা এনে দিয়েছিল না পিপি, মনে আছে? ওরে বাবা ওরে বাবা, এ কি কি চোখটা পিটিস পিটিস করে নিচ্ছে। দেখি দেখি দেখি, ওরে বাবা ওরে বাবা, একটু নাচ করে, একটু নাচ করে। বাবা বাবা, তোমার কাছে এসে বলছে আমার চশমা দাও, আমি চশমা পরবো। কি সাংঘাতিক, কি সাংঘাতিক ব্যাপার। কালা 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 চশমা, কালা চশমা।
শ্বশুরমশাই আজ আমাদের ছেড়ে চলে গেছে, চার বছর হতে গেল প্রায় কাছাকাছি। লিটিল গোল্ডেরই তো বয়স প্রায় এই অক্টোবর আসলে তিন বছর হবে। তো সেটা নিয়ে আলোচনা করা হচ্ছিল। সাতাশে এপ্রিল রয়েছে শ্বশুরমশাইয়ের মৃত্যুদিন। তো সেই দিনই ভাবা হচ্ছিল যে বৈষ্ণব সেবা দেওয়া হবে, তারপর নিরামিষ প্রসাদ খাওয়ানো হবে আত্মীয় স্বজন যারা পাড়া প্রতিবেশী রয়েছে সবাইকে। কারণ লাস্ট বছর আমরা যখন গেছিলাম হলো পুরীতে, তখন বাবার কাজ পড়েছিল। আর এমনই আমাদের কপাল, মানে আমরা ডেটটাই ভুলে গেছিলাম, মানে ডেটটা ভুলে গেছিলাম মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল যে এক মাস এদিক ওদিক হয়ে গেছে। আর না হলে আমরা তো পুরীতে ছিলাম, ওখানে খুব ভালো করে বৈষ্ণব সেবা হতো, ভগবানের আরাধনা করা যেত। বাট যাই হোক, আমরা মানে হেরে যাইনি, আমরা এবছর করব, অবশ্যই করব। আর সেটাই ছদ্দির সাথে গোপাল গোবিন্দ এদের সবার সাথে আলোচনা করা হয়েছে, কি মেনু হবে, কোন কোন বৈষ্ণবরা আসবে, কোথা থেকে আসবে, তারপর কিভাবে খাওয়ার ব্যবস্থা করা হবে, কি মেনু হবে, তারপর কে রান্না বান্না করবে। কারণ প্রচুর গরমের একটা মাস, এপ্রিল মাস, বোঝা যাচ্ছে সাতাশ তারিখ, এত ঠাটা পড়া রোদ হবে। এবার কি হয়েছিল, বাবার যখন যে বছর শ্রাদ্ধ হয়েছিল সে বছর প্রচুর খাবার দাবার বেঁচে গেছিলো, মানে কিলো কিলো। তোমরা যদি ব্লগগুলো খুলে খুলে দেখো ধরো তিন বছর আগেকার, তাহলে তোমরা বুঝতে পারবে, মানে সে পচে গোবরের গন্ধ হয়ে গেছিলো, এত পরিমাণে খাবার, ডেচকি ডেচকি খাবার, মানে লোক পায়নি যে দেবো বলে। তো সেই ভুলটা আর করতে চায় না, কারণ খাবারের অপচয় করাও তো একটা ভীষণ মানে খারাপ জিনিস না, অন্নপূর্ণা দেবীর অপমান করা। তো সেইটাই মানে ঠিকঠাকভাবে যাতে সবাই খেতে মানে প্রসাদ পেয়ে ভালো বলে, বাবার যাতে আত্মা আরও শান্তি হয়, বাবার যদি ইহলোক ত্যাগ করে পরলোকে গেছে, পরলোকে থাকলে পরলোকে যেন ওনার আসনটা আরও উচ্চ হয়, যেটা ছেলেমেয়েরা করে থাকে। আর এখানে দেখতে পাচ্ছ খাটের উপর যে সমস্ত জামা কাপড় ছিল সে সমস্ত গুছিয়ে ফেলছি। আর সর্দি আমাকে বলছে যে যা পুরনো মানে আসবাবপত্র রয়েছে সব বিদায় দে, যেমন এক্সট্রা এক্সট্রা দুখানা আমাদের আলমারি রয়েছে, ওয়ার্ড্রপ টাইপের আলমারি, এই খাটটাও এক্সট্রা। তাই আমি বলছি করবো, আস্তে আস্তে সব করবো।
শেয়ার করো, কমেন্ট করো,
ও সবাইকে বলছো শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, সবাইকে বলে দাও লাইক করো, কমেন্ট করো।
হ্যাঁ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
ওরে বাবা, সাবস্ক্রাইব করবে তোমাকে সবাই, সাবস্ক্রাইব করবে। ওরে বাবা, আচ্ছা সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এন্ড সাবস্ক্রাইব করবে। Yes,
Very good.
Very good. আচ্ছা আতা গাছে তোতা পাখি কবিতাটা একটু শোনাও তো দেখি, বলো।
কবিতা।
হ্যাঁ,
ডালিম গাছে
তারপর
একটু ডাকে দুপু কোথা কোনা কেন বউ নয়।
ওরে বাবা, ভেরি গুড ভেরি গুড।
একটু ডাকে দুপু কোথা কোনা কেন দুপু থাকে কোনা কেন বউ।
বউ, হ্যাঁ very good very good, yes.
Comment করো, সাবস্ক্রাইব করো।
ওরে বাবা রে, করবে ভাই করবে, সবাই তোমাকে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, ভেরি গুড।
ঠিক আছে, তুমি পড়াশুনো ভেরি গুড, তুমি পড়াশুনো করো, কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে তোমার কিছু হবে না। ভাগো।
গাছের তো করবো নাকি?
না ঠিক আছে, তোমাদের গপুদার কথা আর কি বলবো। দেখো এখানটা মিষ্টিগুলো একটু দেখো, তারপর বলছি। মানে ছদ্দির জন্য বলা হয়েছে তালের শ্বাস মিষ্টি আনতে, মানে ছদ্দি বলেনি, উনি ফোন করে বলছে তালের শ্বাস মিষ্টি আনবো। এখানে মনে হয় কয় পিস ছিল, আর মনে হয় তিন পিস ছিল। গোবিন্দ দু পিস খেলো, আমি এক পিস খেলাম, পাঁচ পিস এনেছি। তাই তো হিসাবে তো তাই হয়, পাঁচ পিস পাঁচ পিস।
হ্যাঁ বাস।
আর আমি কাছে আমাকে ফোন আমি ফোন করেছি ঘরে আসার জন্য, তাই আমি বলেছি আমার জন্য তুমি কালো জাম নিয়ে এসো। পুরো কালো একটা কালো জাম, তারপর আবার একটা কি ক্রিমের মতন লাগানো, ওই গোবিন্দ খেলে দেখলাম, ওই পাঠিয়েছে ছোট বক্সে, আর এটা একটু সাইজে বড় বক্স। উল্টো পাল্টা করে তালের শ্বাসগুলো এপাশে চলে এসেছে, আর ওই পোড়া কালাকুষ্টি মিষ্টিগুলো ওপাশে চলে গেছে। মাঝখান থেকে হলো সর্দি আর খাওয়াই হলো না মিষ্টি। কি বলতে হয়, আর কি যা মিষ্টি আছে দেখো।
আমার মিষ্টি আনা আছে দুই পদে, ওই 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 কুড়ি টাকার ওই মিষ্টিগুলো,
বিপদে। আমি বলেছিলাম তো, গোপাল বলেছিল যে সরভাজা না কি খাবে গোবিন্দ, আমি বললাম যে দাদা টাকা দিয়েছে সরভাজা নিয়ে আসবে।
ওই ওই মিষ্টিটা ভালো লাগে, সরবজা মিষ্টি আর হলো আর আর হট গোলাপ জাম।
ওই তো ওই তো দুশো টাকা ইয়ে করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুই দিয়েছিস না টাকাটা? না, ওই তো আনা রয়েছে ফ্রিজে, ওই ওই নিয়ে যাবো।
আমি না, গোপাল গোপাল চাল। হ্যাঁ
এগুলো তো আমাদের খড়গপুরে পাওয়া যায়।
না, এগুলো খড়গপুরে পাওয়া যায়, কিন্তু তাল শাঁস একটা খেতে পারতে, এটা কাটা হয়নি, খাবে না।
না না, ভগবান ভগবান না খেলে আমি কিছু খাই না।
মানে এই পাশে একদম মানে মাছ মাংস টেবিল তো পরিষ্কার ছিল, ঠিক আছে, ভগবানকে ভোগ দিতে পারবে না ওরা খাবে।
ভগবান ভগবান।
দেখতে দেখতে এই পাঁচ ছটা দিন কেটে গেল। ছদ্দির সাথে কিভাবে যে কাটলো আমি নিজেই জানি না। হোপফুলি ও আবার খুব তাড়াতাড়ি আসবে, আবার তোমাদের সাথে ওকে শেয়ার করতে পারো। ও কালকে ভোর চারটের সময় বেরিয়ে যাবে, কারণ ও গিয়ে অফিস ধরবে, সরকারি চাকরি তো। কালকে দুপুর দুটোর সময় আমিও আসবো। বাই।